সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উপকূলে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল সুন্দরবনে দুই ঘন্টা ধরে তাণ্ডব, ব্যাপক ক্ষয়ক্ষতি। পটুয়াখালীতে বেড়িবাঁধ উপচে পানিতে প্লাবিত গ্রামের পর গ্রাম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভোলার নিম্নাঞ্চল প্লাবিত, প্রস্তুত আটশো উনসত্তর আশ্রয়কেন্দ্র। হার্ট অ্যাটাক করে হাসপাতালে বিএনপি নেতা দুলু। এই পরিবারে জন্ম হওয়াটাই ভুল হয়েছে, মন্তব্য ওবায়দুল কাদেরের ভাইয়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। উপকূলে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরের প্রবল ঘূর্ণিঝড় রেমাল উপকূলে আঘাত করেছে। রোববার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল ও Bangladesh এর খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করেছে। ঘূর্ণিঝড়টির কেন্দ্র আরও উত্তর দিকে সরে এক থেকে দুই ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম করতে পারে। সম্পূর্ণ ঘূর্ণিঝড়টি পরবর্তী পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে। আবহাওয়া অধিদপ্তরের ঘূর্ণিঝড় সতর্কীকরণ কেন্দ্রের উপপরিচালক মোহাম্মদ শামীম আহসান রোববার রাত সোয়া আটটার দিকে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন। শামীম আহসান জানান, প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলের প্রতিটি জেলায় ঝোড়ো হাওয়া সহ ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে। ঘূর্ণিঝড়টির বিস্তৃতি প্রায় চারশো কিলোমিটার। এর অগ্রভাগ আজ সন্ধ্যা ছয়টার দিকেই খুলনা উপকূলের কাছে সুন্দরবনের দিকে প্রবেশ করে। এর প্রভাবে উপকূলে ব্যাপক বৃষ্টি হয়। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি শনিবার সন্ধ্যা ছয়টায় ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়। রোববার সকালেই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় ঝড় বৃষ্টি শুরু হয়। সকালেই পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলে আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং এসব জেলার কাছের দ্বীপ ও চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় রয়েছে।
সুন্দরবনে দুই ঘন্টা ধরে তাণ্ডব, ব্যাপক ক্ষয়ক্ষতি। সুন্দরবনে দুই ঘন্টা ধরে তাণ্ডব চালাচ্ছে অতি প্রবল ঘূর্ণিঝড় রেমাল। সময়ের সাথে পাল্লা দিয়ে ঘূর্ণিঝড়ের তীব্রতাও তত বাড়ছে। সুন্দরবনের দুবলা, কটকা, কচিখালি ও হিরন পয়েন্ট এলাকা এখন সাত থেকে আট ফুট পানির নিচে তলিয়ে রয়েছে। দুবলা অস্থায়ী শুটকিপল্লীর কাঁচা ঘর সহ কয়েকটি বন অফিস ও টহল ফাঁড়ির রান্নাঘর সহ অফিসের টিনের চালা উড়িয়ে নিয়ে গেছে। জলোচ্ছ্বাসের পানির তোড়ে দুবলা বন অফিস ঘাটের পল্টন সমুদ্রে হারিয়ে গেছে। সুন্দরবনের বিভিন্ন বন অফিস এলাকায় কর্মকর্তা ও বন্যপ্রাণীদের মিঠা পানির একমাত্র উৎস পুকুরগুলো জলোচ্ছ্বাসের লোনা পানিতে তলিয়ে গেছে। সুন্দরবনের গাছপালারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাঘ, হরিণ সহ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ম্যানগ্রোভ এই বনের বন্য প্রাণীকুলের ভাগ্যে কি ঘটেছে তার নিশ্চিত করে জানতে পারেননি কেউ। পটুয়াখালীতে বেড়িবাঁধ উপচে পানিতে প্লাবিত গ্রামের পর গ্রাম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল। জলোচ্ছ্বাসের কারণে নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে বেড়িবাঁধ উপচে পানিতে প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম। রেমাল আঘাত হানার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছে উপজেলার লাখো মানুষ। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে সাগরের পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় জেলার নদ নদীর পানি সাত থেকে আট ফুট বৃদ্ধি পেয়েছে। জেলার রাঙ্গাবালী, কলাপাড়া ও মির্জাগঞ্জে বেশ কিছু স্থানে বেড়িবাঁধ উপচে গ্রামের মধ্যে পানি ঢুকে প্লাবিত হয়েছে। রাঙ্গাবালী উপজেলার চর মন্তাজ ইউনিয়নের দক্ষিণ চর মন্তাজ, আন্ডারচর ও চালিতাবুনিয়া ইউনিয়নের বেশ কয়েকটি পয়েন্টে বেড়িবাঁধ উপচে পানি ঢুকে পড়েছে। এতে অন্তত ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। মির্জাগঞ্জের মেহেন্দিয়াবাদ ও সুন্দ্রা পয়েন্টে বেড়িবাঁধ উপচে পানি ঢুকে পাঁচটি গ্রাম প্লাবিত হয়েছে। কলাপাড়ায় বেড়িবাঁধের বাইরে নিশানবাড়িয়া, কাউয়ারচর এলাকা পানিতে থই থই করছে। হার্ট অ্যাটাক করে হাসপাতালে বিএনপি নেতা দুলু। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার রাতে বাসায় হার্ট অ্যাটাক করলে তাৎক্ষণিক তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে দুলু এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ব্যক্তিগত সহকারী শামসুল আলম রনি এ তথ্য জানিয়েছেন। দুলুর রোগ মুক্তির জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। এই পরিবারে জন্ম হওয়াটাই ভুল হয়েছে। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদের প্রার্থিতা নিয়ে দ্বন্দ্বে বড় ভাই আব্দুল কাদের মির্জাকে ইঙ্গিত করে তার ছোট ভাই ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেন বলেছেন, আমার মনে হয় এই পরিবারে জন্ম হওয়াটাই আমার ভুল হয়েছে। আমি যদি এটা জানতাম তাহলে আমার মাকে বলতাম আমাকে বিষ খাইয়ে মেরে ফেলো। শুক্রবার রাতে কোম্পানীগঞ্জের বসুরহাটে নির্বাচনী প্রচারণার সময় সাংবাদিকদের এসব কথা বলেন শাহাদাত হোসেন।
শাহাদাত হোসেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। তার আরেক ভাই আব্দুল কাদের মির্জা কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র। আরও এগিয়ে উপকূলের কাছাকাছি ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রেমাল আরও এগিয়ে উপকূলের কাছাকাছি এসেছে। ঘূর্ণিঝড়টির সামনের অংশের প্রভাবে দেশের উপকূলীয় এলাকায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। এর কেন্দ্র আজ রবিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন চার ঘন্টার মধ্যে বাগেরহাটের মোংলার কাছ দিয়ে বাংলাদেশের পটুয়াখালী জেলার খেপুপাড়া ও ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে রেমাল, সন্ধ্যায় আঘাত হানতে পারে উপকূলে। বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তিশালী ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি আজ সন্ধ্যা বা মধ্যরাতের মধ্যে বাগেরহাটের মোংলার কাছ দিয়ে বাংলাদেশের পটুয়াখালীর জেলার খেপুপাড়া ও ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ উপকূল অতিক্রম করতে পারে। এর অগ্রভাগের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় এরই মধ্যে দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। ঘূর্ণিঝড়ের সর্বশেষ বিশেষ বিজ্ঞপ্তিতে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সাগর বিক্ষুব্ধ থাকায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা ও পটুয়াখালী এবং তাদের কাছের দ্বীপ ও চরগুলো নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর এবং তাদের কাছের দ্বীপ ও চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার নদী বন্দরগুলোকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, প্রবল ঘূর্ণিঝড়ের কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। ঘূর্ণিঝড় রেমাল বাঁধ ভেঙে রাঙ্গাবালির বিশ গ্রাম প্লাবিত। প্রবল ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের স্থলভাগের দিকে ধেয়ে আসছে। এর প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে বাঁধ ভেঙে উপকূলীয় পটুয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ রাঙ্গাবালী উপজেলার প্রায় বিশটি গ্রাম প্লাবিত হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, রাঙ্গাবালী উপজেলার চর মন্তাজ ইউনিয়নের দক্ষিণ চর মন্তাজ নয়ারচর এলাকায় গ্রামরক্ষা বাঁধ অতিক্রম করে গ্রামের মধ্যে পানি ঢুকে পড়েছে। এতে বউবাজার, নয়ারচর, দক্ষিণ চর মন্তাজ, উত্তর চর মন্তাজ, মোল্লাগ্রাম ও চর ও চর আন্তাসহ প্রায় দশ গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া চালিতাবুনিয়া ইউনিয়নের গ্রামরক্ষা বাঁধের একাধিক জায়গা থেকে পানি প্রবেশ করায় গরুভাঙ্গা, চরলতা ও চিনাবুনিয়া সহ আরও কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে।
রেমাল সর্বোচ্চ শক্তি অর্জন করবে রাত নয়টার মধ্যে। ঘূর্ণিঝড় রেমাল আজ রোববার রাত নয়টায় সর্বোচ্চ শক্তি অর্জন করবে। কৃত্রিম ভূ উপগ্রহ থেকে প্রাপ্ত চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল তার সর্বোচ্চ শক্তি অর্জন করতে যাচ্ছে রাত নয়টার মধ্যে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো ত্রিশ কিলোমিটার, যা দমকা হাওয়া সহ ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত ওঠার আশঙ্কা রয়েছে। জাপানের কৃত্রিম ভূ উপগ্রহ থেকে প্রাপ্ত চিত্র বিশ্লেষণ করে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি তার ফেসবুকে লিখেছেন, রেমাল সর্বোচ্চ গতিবেগের একশো দশ থেকে একশো ত্রিশ কিলোমিটার বাতাস নিয়ে উপকূলে আঘাতের কারণে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর জলোচ্ছ্বাসের পানিতে ব্যাপক প্লাবিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আজ রবিবার রাতের জোয়ারের সময় সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা ও নোয়াখালী জেলার নদ নদী ও চরাঞ্চলগুলো স্বাভাবিকের চেয়ে দশ থেকে বারো ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে।